তো সরকারি নমস্কার বন্ধুরা, সমস্ত পশ্চিমবঙ্গ সরকারের, রাজ্য সরকারের সমস্ত কর্মচারী প্রায় 2.5 লক্ষের মতো, 4 লক্ষ বা 4.5 লক্ষের উপর শিক্ষক শিক্ষিকা, পঞ্চায়েত, আধা সরকারি, মিউনিসিপ্যালিটি এবং সরকার, পশ্চিমবঙ্গ সরকার পোষিত অন্যান্য সরকারি কর্মচারী, পেনশনভোগীরা আছেন তাদের জন্য সকলে খুব একটা ভালো খবর। আজকের বিভিন্ন সংবাদ পত্রিকায়, অনলাইনে বিভিন্ন যে খবর পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে যে মহামান্য সুপ্রিম কোর্ট ডিএ নিয়ে যে নির্দেশ দিয়েছিলেন, রোপা 2009-এর ডিএর বকেয়া 1/1/2008 থেকে নতুন রোপা 2019-এর হওয়ার আগ পর্যন্ত যে সময়টা, তার মধ্যে যে বকেয়া ডিএ, সেটার 25% ডিএ দেওয়ার কথা মহামান্য সুপ্রিম কোর্ট যা বলেছিলেন, পশ্চিমবঙ্গ সরকার এই মর্মে পশ্চিমবঙ্গ সরকারকে যে নির্দেশ দেওয়া হয়েছিল, সুপ্রিম কোর্ট দিয়েছিলেন, তাতে নিয়ে অনেকের সন্দেহ, দ্বিধা, দ্বন্দ্ব ছিল যে রাজ্য সরকার কীভাবে এটা দেবে বা আদৌ দেবেন কি না, বা সুপ্রিম কোর্টে এটা নিয়ে রিভিউ পিটিশন করবেন কি না, সেই নিয়ে অনেক ধোঁয়াশা থাকলেও এখন যে খবর পাওয়া যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে নবান্ন থেকে ডিএ দেওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে। বিভিন্ন দপ্তর থেকে এই সময়কালের মধ্যে যারা চাকরি করছেন এবং পেনশন যারা পাচ্ছেন, সে সমস্ত সরকারি কর্মচারী, স্কুল শিক্ষক শিক্ষিকাগণ সবার তথ্য চাওয়া হচ্ছে। আশা করি ডিএর নিয়ে একটা খুশি সংবাদ শীঘ্রই আমরা পাব।